ভিডিও শুরুতে আমার সকল চাষি ভাইকে আদাব, নমস্কার, সালাম এবং প্রণাম জানাই, সকলকে আমার ভালোবাসা জানাই। তো আজকের ভিডিওর যে মূল বিষয় সেটা হতে চলেছে না, আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা ধান চাষ করেছেন, বোরো ধানের চাষ করেছেন, বিশেষত রড মিনিকেট বা সাধারণ যে মিনিকেট ধানটা রয়েছে, তো এই সব ধানের চাষ করেছেন এবং আপনাদের ধানের এখনও পর্যন্ত আপনারা কোনো রকম স্প্রে করেননি, প্রথম স্প্রে বা দ্বিতীয় স্প্রে কোনো কিছুই করেননি। তো এই মুহূর্তে আপনারা কি ব্যবহার করবেন, প্রথম স্প্রে হিসাবে কি দেবেন বা মাজরা পোকার জন্য কি ব্যবহার করবেন, কম দামে এবং সবচেয়ে কার্যকরী এবং ইফেক্টিভ ওষুধ কি ব্যবহার করবেন, সাথে আপনি কি ব্যবহার করবেন যাতে আপনার ধানের গাদা গাদা কিন্তু পাশ কাঠি ছাড়ে, পাশ কাঠি সারবে, সাথে কিন্তু আপনার পরবর্তীকালে দেখবেন যে যখন ধানটা কাটবেন, আমার মতামত অনুযায়ী বা আমার যে পদ্ধতিতে যদি আপনি প্রথম থেকে শেষ অবধি পরিচর্যা করে যান, আমি আপনাকে কিন্তু কথা দিচ্ছি যে আপনার ধান আরও পাঁচটা চাষির থেকে বেশি হবে বা ভালো হবে। আমি কিন্তু আপনাকে সঠিক তথ্য, সঠিক ইনফরমেশন বা সঠিক পরামর্শ দেব এবং আমি যেরকমভাবে এখানে ধান করি সেরকমভাবে আপনারও নিশ্চয়ই ধান হবে এবং আপনার ধান কিন্তু কোনো অংশে কারোর থেকে কম হবে না। ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। আজকে আপনাদের কাছে একটুকুই অনুরোধ যে যারা ধান চাষ করেছেন প্রথম স্প্রে করবেন, ভিডিওটা একবার দেখবেন শুধু, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে যাবেন, আর যদি উপকারে লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর এইভাবে কিন্তু সাপোর্ট করে যাবেন। আসুন ভিডিওটা শুরু করা যাক। চাষি বন্ধু, আমি যদি আপনাদেরকে বলি যে এই যে একটা ধান দেখাচ্ছি, এটার বয়স তিরিশ দিন এবং এই ধানের এক একটা গাছিতে কিন্তু মোটামুটি পঁচিশ থেকে তিরিশটা করে পাশকাঠি হয়েছে। আপনি বিশ্বাস করবেন? হয়তো করবেন না, তাই আপনাকে কিন্তু আমি প্রমাণ সহকারে দেখাবো এবং একটা একটা করে আপনারা নিজেরাই গুনবেন এবং শেষে আমাকে কিন্তু কমেন্টে বলবেন যে কয়টি আমি পাশকাঠি গুনে দেখালাম আপনাকে। আচ্ছা, যারা এই পাশকাঠিটা এই সময় কিন্তু গুনছেন এক এক করে, তাদের এই ফাঁকে একটা কথা বলে রাখি যে আপনারা যারা কিন্তু চ্যানেলের মেম্বারশিপ নিতে চান বা চ্যানেলে সাপোর্ট করতে চান বা জয়েন করতে চান, তারা দেখুন এইভাবে জয়েন বাটনে ক্লিক করে আমাদের মেম্বারশিপ নিতে পারেন। যদি হোয়াটসঅ্যাপ কমিউনিকেশন মেম্বারশিপটা নেন, সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ওখানে আমার সঙ্গে কিন্তু ডাইরেক্ট আপনি যোগাযোগ হোয়াটসঅ্যাপের মাধ্যমে করতে পারবেন। নিশ্চয়ই আপনারা গুনেছেন বা এখনও গুনতে পারেন ভিডিও আগে গিয়ে, এবং কমেন্টে বলবেন কতগুলি আপনারা কিন্তু দেখলেন। তবে আমি আপনাদেরকে বলেই ফেলি আর থাকতে না পেরে যে এই যে একটা গাছি দেখলেন, এটাই কিন্তু মোটামুটি উনতিরিশটা পাশকাঠি বা কুশি রয়েছে। একটা বড় ধানের একটা গাছিতে যদি উনতিরিশটা পাশকাঠি থাকে, সেটাই কেমন ধান হতে পারে এটা আর আপনাদেরকে বলে দেওয়ার নয়। আপনারা যারা দীর্ঘদিন চাষ করছেন তারা কিন্তু নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই সব জমিতে কেমন ধান হবে বা কি পরিমাণ, কি ব্যাপক ফলন এতে কিন্তু পাওয়া যাবে। দেখুন ধানটা কিছুদিন আগে অবধি এমন ছিল এবং এই ধানটা দেখছেন মানে একটা কিন্তু পড়া জমির ধান এবং ব্যাপক কিন্তু এই ধানে পাশকাঠি অলরেডি নিয়ে নিয়েছে। যেহেতু আমি এই ধানটাতে মোটামুটি ধরুন ওই ধানটাই কাদা করার সময় মূল সার হিসাবে দশ ছাব্বিশ ছাব্বিশ সার প্রয়োগ করেছিলাম। সাথে কিন্তু এটাই যে মিনি চাপান, সেই মিনি চাপান হিসাবে কিছু জমিতে ডিএপি, কিছু জমিতে কিন্তু শুধুমাত্র ইউরিয়া এবং হিউমিক অ্যাসিড ব্যবহার করা হয়েছিল। তো এই হচ্ছে আমার ট্রিটমেন্ট এতদিন অবধি। এবং এই যে ধানটা দেখছেন এটাই কিন্তু মোটামুটি প্রথম স্প্রে হিসাবে কি দেওয়া হয়েছিল, যাতে কিন্তু ওরকম পরিমাণে পাশ কাটে আপনারা দেখতে পেলেন, সেটা কিন্তু আপনাদেরকে বলি। দেখুন, প্রথম স্প্রে হিসাবে আমি যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে প্রথমেই একটা মাজরার জন্য ব্যবহার করেছি। যেহেতু ধানটার বয়স মোটামুটি কুড়ি দিন পার হয়ে গিয়েছে, সেহেতু কুড়ি দিনের পর থেকেই কিন্তু ধানে আপনাকে কম দামের একটা যে কোনো কীটনাশক ব্যবহার করে রাখতেই হবে, না হলে পরবর্তীকালে আপনার মাজরায় কাটার পরে আপনি কিন্তু সাত থেকে দশ দিন পরে লক্ষ্য করতে পারবেন এবং ততদিনে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। আপনাকে অবশ্যই আগে ভাগে কিন্তু মাজরার স্প্রে সবসময় করে রাখতে হবে এবং মাজরার স্প্রে আগে থেকে করে রাখলে কী হবে, আপনার কিন্তু জমিতে মাজরার আক্রমণটা হবে না, বা মাজরায় অন্য কারোর যদি ক্ষতিও হয়ে থাকে আপনার কিন্তু জমিতে মাজরার ক্ষতি হবে না। তো প্রথম স্প্রে হিসাবে আপনারা মাজরার জন্য যেটা ব্যবহার করবেন সেটা হচ্ছে হামলা বা এই জাতীয় বিভিন্ন কোম্পানির ওষুধ রয়েছে। আমি আপনাদেরকে টেকনিক্যাল বলে দিই, কারণ ভারত বাংলাদেশ উভয় জায়গাতেই এই টেকনিক্যালের বিভিন্ন কোম্পানির বিভিন্ন ওষুধ রয়েছে। টাইগার নামে পাওয়া যায় বা আপনারা কিন্তু টাটার কোরান্ডা নামে অনেক সময় পান। তো এই কম্বিনেশনটা হচ্ছে সেটা হচ্ছে সাইপারমেথ্রিন পাঁচ পার্সেন্ট এবং chlorpyrifos fifty percent, cypermethrin five percent, chlorpyrifos fifty percent. এই কম্বিনেশন দোকানে গিয়ে বলবেন, বিভিন্ন কোম্পানির ওষুধ রয়েছে, যেটাই পাবেন কম দামের মধ্যে হোক বা বেশি দাম, কিন্তু আপনারা চেষ্টা করবেন ভালো কোম্পানির নেওয়ার, কারণ ভালো কোম্পানির ওষুধে সবসময় কাজ কিন্তু একটু বেটার হয়। আমি বলবো আপনারা কিন্তু টাটার কোরান্ডা ব্যবহার করবেন বা হয়তো হামলা বা টাইগার এইসব ওষুধগুলো ব্যবহার করবেন, কারণ এগুলো আমার এলাকায় চলে এবং ব্যাপক কাজ দেয়, ভালো কাজ দেয়। আচ্ছা, এই ওষুধগুলোর ডোজ যেটা দেবেন সেটা হচ্ছে চল্লিশ এম এল প্রতি পনেরো লিটার জলে ব্যবহার করবেন। আচ্ছা, এর পরিবর্তে আপনারা কোন কোন কম্বিনেশন ব্যবহার করতে পারেন? আচ্ছা, একটা নাম বলি, সেটা হচ্ছে অ্যাসিফেট সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা ইমামিকটিন বেনজয়েড ফাইভ পার্সেন্ট। তো এই দুটো কম্বিনেশনের মধ্যে যে কোনো একটা আপনারা কিন্তু এই যে আমি যেটা বললাম হামলা বা টাইগার বা হচ্ছে কোরান্ডা, তার পরিবর্তে আপনারা এটাও ব্যবহার করতে পারেন। ওষুধগুলো সমস্তটা আমি কিন্তু পাশে আপনাকে ছবি দেখাচ্ছি এবং টেকনিক্যাল কিন্তু আমি আপনাদেরকে লিখে দিচ্ছি এখানে, আপনারা কিন্তু এটাকে ছবি তুলে রাখতে পারেন বা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, দোকানে গিয়ে দেখালেই ওষুধটা আপনারা কিন্তু ইজিলি পেয়ে যাবেন। তো দেখুন, অ্যাসিফেট যেটা আপনারা টাটার অ্যাসা টাফ নামে পেয়ে যাবেন, আপনারা তিরিশ গ্রাম ব্যবহার করবেন ওটা। আর যদি আপনারা ইমামেকটিন বেনজয়েড নেন সেক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন দশ থেকে পনেরো গ্রাম প্রতি পনেরো লিটার ব্যারেল পিছু। তাহলেই দেখবেন মোটামুটি পঁচিশ দিন অবধি আপনাকে কিন্তু ধানে আর কোনো রকম স্প্রে করতে হবে না। আচ্ছা, এই সময় আপনারা একটা আমার অনুরোধ থাকবে, আমার কথা শুনে একটা ওষুধ দেবেন, সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড, ফুলভিক অ্যাসিড যে একটা লিকুইড ওষুধ পাওয়া যায়, বিভিন্ন কোম্পানির রয়েছে, যেটাই পাবেন ব্যবহার করবেন। তো হিউমিক ফুলভিক অ্যাসিড যদি আপনারা লিকুইডটা তিরিশ এম এল করে এর সঙ্গে মিশিয়ে দেন, তো সেটা কিন্তু বেটার কাজ দেবে। কী হবে না, আপনার শিকড়ের বৃদ্ধি অতিরিক্ত হবে, ফলে মাটির মধ্যে যে চাপানটা আপনি দেবেন এরপরে বা যে চাপানটাই দিয়েছেন মূল সার হিসাবে, সেটা সম্পূর্ণটা কিন্তু গাছে গ্রহণ করতে সাহায্য করবে, সম্পূর্ণটা গাছ কিন্তু নিয়ে নেবে। যদিও চাপানের সম্পূর্ণ কোনোদিনই একটা গাছ নিতে পারে না, তবুও যতটা সম্ভব একটা গাছের পক্ষে নেওয়া ততটা কিন্তু গাছটা নিয়ে নেবে যদি শিকড় বেশি বড় হয়। তাই অবশ্যই এর সঙ্গে হিউমিকটা তিরিশ এম এল করে মেশাবেন। যারা গুঁড়ো ছড়িয়েছেন, হিউমিকের দানা ছড়িয়েছেন মাটিতে এক কেজি করে বা দু কেজি করে, তারা কিন্তু এটা অ্যাভয়েড করবেন, তাদেরকে এটা দিতে হবে না। শুধুমাত্র মাজরার জন্য যে কীটনাশকগুলো বললাম তার মধ্যে একটা ব্যবহার করে নেবেন। যদি মাটিতে কোনো রকম হিউমিক না দিয়ে থাকেন সেক্ষেত্রে হিউমিক অ্যাসিড কিন্তু দেবেন। আর হিউমিক সেটাই নেবেন যার মধ্যে কিন্তু হিউমিক অ্যাসিড, ফুলভিক অ্যাসিড এবং কিন্তু এনপিকের সংমিশ্রণ থাকবে বা সিউইড এক্সট্রাক্টের সংমিশ্রণ থাকবে। তো এরকম বিভিন্ন কোম্পানির কিন্তু ওষুধ মার্কেটে আপনি পাবেন। আমার এখানে একটা পাওয়া যায়, সেটা আমি আপনাদেরকে ছবিটা কিন্তু দেখাচ্ছি। এর মধ্যে এনপিকে রয়েছে, বোরন রয়েছে, মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্টস রয়েছে, সাথে কিন্তু হিউমিক ফুলভিকও রয়েছে। তো এটা বেটার কাজ দেয়, ব্যাপক এরিয়ায় কিন্তু এটার ব্যাপক কাজ হয়। সেহেতু আমি আপনাকে দেখালাম, আপনার এরিয়ায় যেটাই পাওয়া যায় সেটাই ব্যবহার করবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদেরকে আমি কিন্তু প্রথম স্প্রে হিসাবে কী দেবেন, কি ব্যবহার করতে পারেন আমার চয়েস অনুযায়ী আমি কিন্তু বললাম। আপনাদের পার্সোনাল চয়েস থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন বা আপনারা সেটা ব্যবহার করতেই পারেন, তাতে কোনো রকম অসুবিধা কিন্তু নেই। আচ্ছা, আপনাদের অনেকের মনে কিন্তু একটা প্রশ্ন থেকেই যায় যে ওষুধগুলো স্প্রে কখন করলে সবচেয়ে ভালো কাজ বা বেটার কাজ হয়। দেখুন, সবচেয়ে ভালো হচ্ছে আপনারা যদি ওষুধটা সকাল দশটার আগে স্প্রে করে দিতে পারেন, সবচেয়ে ভালো কাজ হয়। অথবা আপনারা যদি পড়ন্ত রোদের সময় স্প্রে করেন, অর্থাৎ বিকাল চারটা থেকে সাড়ে পাঁচটা বা ছটার মধ্যে, সেক্ষেত্রেও কিন্তু সর্বাধিক যে কাজ ওষুধের সেটা পাওয়া যায়। বোরো ধানের সম্পূর্ণ পরিচর্যার ভিডিওগুলি দেখতে কিন্তু আমাদের অবশ্যই চ্যানেলের একটা প্লেলিস্ট দেওয়া আছে, ওখানে গিয়ে আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। প্রথম থেকে আমি কিন্তু সমস্তটা বলেছি কি করতে হয় না করতে হয় বা আমি কি করেছি। এবং পরবর্তীকালের ভিডিওগুলি যদি দেখছে দেখতে চান বা পরবর্তীকালের পরিচর্যা যদি জানতে চান অবশ্যই সাবস্ক্রাইব করেই রাখবেন, কারণ বোরো ধানের বিভিন্ন ধরনের যে পরিচর্যা বা ফলন বাড়ানোর উপায় এই নিয়ে কিন্তু ভিডিও আসবে, সেগুলি দেখতে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এটুকুই। আমি আশা করবো ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি কিছু শিখে থাকেন বা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি নতুন হন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করে যাবেন।